টাঙ্গাইল শহর থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে করটিয়া ইউনিয়নের আতিয়া গ্রামে দাঁড়িয়ে আছে 4 শতাব্দীর প্রাচীন এক ইসলামী স্থাপত্য। আতিয়া জামে মসজিদ ইতিহাস, ঐতিহ্য আর ধর্মীয় স্থাপত্যের এক অনন্য নিদর্শন। মসজিদটি নির্মাণ করা হয় 1608 সালে। মোগল সম্রাট জাহাঙ্গীরের আমলে এই মসজিদ নির্মাণ করেন স্থানীয় জমিদার সৈয়দ খান পন্নী। তার নামেই পরবর্তীকালে গঠিত হয় আতিয়া পন্নী পরিবার, যারা টাঙ্গাইল অঞ্চলে ইসলাম প্রচার ও শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন। আতিয়া মসজিদে রয়েছে চারটি গম্বুজ, একটি বড় গম্বুজ মাঝখানে আর তিনটি ছোট গম্বুজ চারপাশে। পুরো মসজিদটি নির্মাণ হয়েছে পাকা ইট ও চুন সুরকি দিয়ে। দেয়ালের পুরুত্ব প্রায় 6 ফুট, যা মসজিদটিকে এখনও মজবুত রেখেছে। মসজিদের বাইরে দেয়ালে রয়েছে টেরাকোটার কারুকাজ, ফুল ও জ্যামিতিক নকশা, যা মোগল স্থাপত্যের এক জীবন্ত উদাহরণ। এই মসজিদটি বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত ঐতিহাসিক স্থাপনা। 4 শতাব্দী আগে নির্মিত হলেও আতিয়া জামে মসজিদ আজও টাঙ্গাইলের গর্ব। এ যেন শুধু একটি মসজিদ নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসের এক জীবন্ত দলিল।